কংগ্রেস ভবনের সামনে গণ অবস্থান অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের। তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনের সামনে গণ অবস্থানে বসে অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেস। গণ অবস্থানের পাশাপাশি জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তার নিকট স্মারকলিপি প্রদান করে অসংগঠিত শ্রমিক কংগ্রেস সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়, রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধীন কর্মরত ডিটিটি কর্মীরা বছরের মাত্র পাঁচ মাস কাজ পেয়ে থাকে, যার ফলে তাদের পক্ষে তাদের পরিবার পরিজনের ভরণ পোষণ এবং একটা স্বাভাবিক জীবনযাপন অসাধ্য হয়ে পড়েছে। তাছাড়া রাজ্যের রেগা শ্রমিকরাও দিন দিন প্রতারিত হচ্ছে, যেখানে তাদের দৈনিক মজুরি বৃদ্ধি করার কথা ছিল এবং তাদের বছরের ন্যূনতম দুশো দিনের কাজ দেওয়ার কথা ছিল, তার ধারে কাছেও বর্তমান সরকার নেই। ফলে রাজ্যের রেগা শ্রমিকদের অত্যন্ত আর্থিক অভাব অনটনের মধ্য দিয়ে জীবনযাপন করতে হচ্ছে। রাজ্যের মিড ডে মিল এবং আশা কর্মীদের এখনো পর্যন্ত নিয়মিতকরণ করা হয়নি। প্রতিশ্রুতি ছিল রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হলে মিড ডে মিল এবং আশা কর্মীদের নিয়মিতকরণ করা হবে, অথচ সরকার গঠনের এত বছর পরেও আশা কর্মীদের এবং মিড ডে মিল কর্মীদের নিয়মিতকরণ করা হয়নি। তাই তাদের নিয়মিতকরণ সহ তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে এই দিনের গণ অবস্থান সংঘটিত করা হয়। এদিনের গণ অবস্থানে উপস্থিত ছিলেন অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যান শান্তনু পাল, সদর জেলা কংগ্রেস সভাপতি তন্ময় সাহা, কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্যরা।
তা আমরা চাই যে সরকার যে এক বছরের মধ্যে পাঁচ মাসের ওদের কাজ দেয় আর সাত মাস কোনো কাজ দেয় না, তারা এই সাত মাস কি করবে? কার বাসাতে গিয়ে খাবে? কি চুরি করবে না কি করবে? তো আমরা চাই যে এই সাত মাস যেন সরকার তাদেরকে এই হসপিটালে যে কোনো কাজ দেয়।